জুলাই ২০২৪-এ সংগঠিত নৃশংস হত্যাকাণ্ডের দাবিতে সাতক্ষীরায় শুরু হয়েছে এক ব্যতিক্রমধর্মী গণস্বাক্ষর কর্মসূচি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা শাখার উদ্যোগে এই কর্মসূচির উদ্বোধন হয় সোমবার ৭ জুলাই বিকেলে। মূলত ফ্যাসিবাদী নিপীড়নের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিবাদী কণ্ঠ সংগ্রহ ও ন্যায় বিচার আদায়ের লক্ষ্যে নেওয়া হয়েছে এই ব্যতিক্রমী উদ্যোগ। এই গণস্বাক্ষরে অংশ নিয়েছেন সাবেক আহ্বায়ক আরাফাত হোসেন, বিএনপি জেলা যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি, এনসিপি সাতক্ষীরা জেলা কমিটির যুগ্ম সমন্বয়ক মোহাম্মদ আক্তারুজ্জামান, ছাত্রনেতা সুহাইল মাহাদিন সাদি, মুখপাত্র মোহিনী তাবাসসুম, যুগ্ম সদস্য সচিব তামিম তাসনিম ও রাহাত নুহা আনসারি। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন শিক্ষক, শিক্ষার্থী, রাজনীতিবিদ, সাংবাদিক, কবি সাহিত্যিক ও সচেতন নাগরিকগণ। এই কর্মসূচি চলবে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে মানুষ নিজের স্বাক্ষর দিয়ে দাঁড়াবেন অন্যায়ের বিরুদ্ধে। বক্তারা বলেন, এই গণস্বাক্ষর হল প্রতীকী প্রতিবাদ, যা শেষ পর্যন্ত পরিণত হবে ন্যায়ের দাবিতে একটি গণ আন্দোলনে। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।